নমস্কার বন্ধুরা, আজ এসছি মার্কেট, চিংড়ি মাছ কিনবো। তো চিংড়ি মাছ দেখুন, এখানে অনেক রকমের চিংড়ি মাছ আছে। তো এখানে যে চিংড়িটা পেয়েছি তা থেকে একটু বড় নিয়েছি। সেই চিংড়ি মাছ আমি কিভাবে কাটি সেই ভিডিওটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখুন কিভাবে আমি চিংড়ি মাছটা পরিষ্কার করি। তো প্রথমে চিংড়ি মাছ বাজার থেকে কিনে নিয়েছি, নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জলের মধ্যে রেখে দিয়েছি। এবারে দেখুন কিভাবে আমি কাটি। প্রথমে আমি এই খোলাগুলো সবই ফেলে দিই চিংড়ি মাছের। পেছন দিকের থেকে ন্যাসটা থেকে পুরোটা খেলে কেটে দিয়ে ফেলে দিলাম। এবারে পুরো স্কিনটাই খুলে ফেলে দিলাম, দেখছেন। আর সামনে যে ছোটো ছোটো শুঁড়ের মতো ওগুলো সবই পুরো পরিষ্কার করে মাথাটাও কেটে দিলাম। আমি চিংড়ি মাছটা সাধারণত এইভাবেই কাটি। তো আমি অনেক লোকের চিংড়ি মাছ কাটা দেখেছি, কিন্তু দেখি চিংড়ি মাছগুলো আমার ঠিক পছন্দ হয় না। আমি যেভাবে কাটি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা একবার এইভাবে কেটে চিংড়ি মাছ এইভাবে কেটে একবার খেয়ে দেখবেন, কোনো দিন আপনাদের পেটের ব্যথা বা কনকন কি কোনো রকম শরীর খারাপ হবে না। এইভাবে চিংড়ি মাছ কাটলে খুব সুন্দর টেস্ট হয় খেতে। তো দেখুন মাথা থেকেও এই নোংরা ময়লাটা ফেলে দিলাম, দেখছেন একটা চিংড়ির মধ্যে থেকে কতটা ময়লা থাকে। এবারে দেখুন আরও একটা দেখাচ্ছি, পেছনের এই ছালটা তুলে নিলাম, পুরো স্কিনটাই আমি ফেলে দেবো। দেওয়ার পর মাথাটা থেকে এইসব সবই আমি এইভাবেই পরিষ্কার করে নিই। এইভাবে চিংড়ি যে কোনো তরকারিতে দিলে বেশ সুন্দর সোয়াদ হয়। তো দেখুন এইভাবে তুলে নিলাম। এইবারে দেখুন এই যে এখান থেকে এই ময়লাটা কীভাবে, এটা টুথপিক নিয়েছি, টুথপিক নিয়ে এই যে ময়লাটা তুলে দেখছেন কতটা ময়লা, ভালো করে পরিষ্কার না করলে এটাই আমাদের পেটের মধ্যে চলে যাবে। আর এই যে এই মাথা থেকে এই নোংরাটা, তাহলে একটা চিংড়ি থেকে কতটা ময়লা বেরোলো দেখছেন। এগুলো আমরা না বাছলে পেটেই এগুলো আমরা তরকারির সাথেই খেয়ে নেব। দেখুন আরও একটা আমরা আমি পরিষ্কার করছি কীভাবে, দেখছেন এইভাবে পুরোটাই আমি স্কিনটা পুরোটাই ফেলে দিই। তারপরে টুথপিকের সাহায্যে এই মাথা থেকে এই ময়লাটা বার করে দিই, আর দিই ওই দিক থেকে ওটা একটা। দেখুন আরও একটা পরিষ্কার করছি কীভাবে। পরপর আমি সব কয়েকটা চিংড়ি পরিষ্কার করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একবার এইভাবে স্কিনটা পরিষ্কার করে এই ময়লাগুলো ফেলে আর আপনারা চিংড়ি মাছ খেয়ে দেখবেন, দেখবেন সেই চিংড়ির স্বাদ খুব সুন্দর, আর কোনো দিন শরীর খারাপ করবেন। এই দেখুন আরও একটা ময়লা কীরকম। তারপর কীভাবে চিংড়ি মাছগুলো কাটছি দেখছেন। আসলে আমাদের বাড়িতে, গ্রামের বাড়ি আমাদের, তো ওখানে খুব চিংড়ি মাছের চাষ হতো।
সেখানে দেখতাম ছোটোবেলা থেকে মা এইভাবেই চিংড়ি মাছ কাটতো। তো মায়ের থেকে এইভাবে শেখা, আমরা ছোটোবেলা থেকে এই রকমভাবে চিংড়ি মাছ কাটা দেখেও এসেছি আর এইভাবেই খেয়ে এসেছি। বন্ধুরা, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আপনারা এইভাবেই চিংড়ি মাছ কাটবেন, ট্রাই করবেন, দেখবেন এইভাবে চিংড়ি মাছ খেলে খুবই ভালো, সেই চিংড়ির স্বাদও আলাদা। সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এই রকম প্রত্যেকটা চিংড়ি থেকেই এই রকম ময়লা বেরোচ্ছে। তাহলে এইভাবে চিংড়ি মাছ অবশ্যই আপনারা কাটবেন, খাবেন। আরও বড় চিংড়ি কিনলে কিনবেন। আমার এই সামনের বাজারে যেরম ছিল সেই রকমই কিনেছি। তো এইটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখালাম কেমন কি। তা আপনারা আশা করি আপনাদের আজকের এই চিংড়ি মাছের ভিডিওটা হয়তো ভালো লাগতে পারে। দেখবেন একবার আমার কথা অনুযায়ী বিশ্বাস করে এই রকমভাবে ময়লা ফেলে দিয়ে চিংড়ি মাছ তরকারি করে খাবেন, আপনারা ভালো থাকবেন। আর এই চিংড়ি মাছটা কিভাবে রান্না করলাম, কি তরকারি করলাম, পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। দেখতে থাকবেন আমার এই চ্যানেলটা, আর আপনারা এইভাবেই বানাবেন, নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আজ আমি এখানেই শেষ করব। আর দেখুন আজকের ওয়েদারটা এইভাবে পুরো চিংড়িটাই কেটেছি। আর আজকের ওয়েদারটা আমাদের বাড়ির জানলা দিয়ে দেখুন আজকের ওয়েদারটা এরকম ছিল, বেশ পরিষ্কার। তো বন্ধুরা, আজ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আজকে এই চিংড়ি মাছ কাটার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। নমস্কার।